আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ। প্রতিটি প্রশ্নের মান তিন, অর্থাৎ আমরা তিন মার্কের সমস্ত সাজেশনগুলো দিব। আমরা এর আগের ভিডিওতে পাঁচ মার্ক এবং দু মার্কের সমস্ত সাজেশন দিয়ে দিয়েছি এই ভূগোলের, ওইগুলো ভিডিও দেখে আসতে পারো। এবং মনে রাখবে, গত বছর দু হাজার পঁচিশ সালে যে আমরা সাজেশন দিয়েছিলাম, তোমরা দেখবে কতটা কমন এসছে, একবার দেখে আসতে পারো ওই সাজেশনগুলো। ঠিক আছে, তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে এটা আশা রাখছি। ওকে, দেখো আমরা যে সাজেশনগুলো করেছি সেটা হচ্ছে কি, দেখো এখানে হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এইটিরই সাব পয়েন্ট রয়েছে, যেমন নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ। ঠিক আছে, এইখান থেকে কিছু প্রশ্ন আমরা করেছি সাজেশনে। দেখো বহির্জাত প্রক্রিয়া থেকে আমরা যেটা করেছি, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো, আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। তারপরে যদি দেখি এই নদীর কাছ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, নদীর বহন কার্যে তিনটি প্রক্রিয়ার সংক্ষেপে লেখো, মানে তিনটি প্রক্রিয়া সংক্ষেপে লেখো, দু হাজার কুড়ি সালে এসেছে এই প্রশ্নটা। তারপরে সুন্দরবন অঞ্চলে বদ্বীপগুলি ধ্বংসের কারণ অথবা দিয়ে এটা প্রশ্ন আসতে পারে, জলবায়ু পরিবর্তনের প্রভাব লেখো। তারপরে দেখো নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো। আর হিমবাহের কাছ থেকে যে প্রশ্নগুলো আমরা সাজেশন করেছি সেগুলো একবার দেখে নেব। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। হিমরেখা সর্বত্র সর্বত্র একই উচ্চতায় অবস্থান করে না কেন, এটা দু হাজার চব্বিশ সালে এসেছিল। তারপরে দেখবে হিমবাহ উপত্যকা ইউ আকৃতির হয় কেন, প্যাটার্স এই প্যাটার্ন স্টার কিভাবে সৃষ্টি হয়, বাগশ্রুন্ড ও ক্রেভাস এর মধ্যে পার্থক্য লেখো, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। তারপরে রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। তবে দেখো বায়ুর কাছ থেকে যেগুলো আমরা সাজেশন করেছি এগুলো, এই বায়ুর কাজটাও কিন্তু মনে রাখবে ওই বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমির রূপের মধ্যে পড়ছে কিন্তু। হ্যাঁ, মরুভূমি অঞ্চলে এই সরি মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন, মরু সম্প্রসারণ রোধের তিনটি উপায় লেখো, যুগেন ও ইয়ারদাংয়ের মধ্যে পার্থক্য লেখো, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো, পেডিমেন্ট ও বাজাদা এর মধ্যে পার্থক্য লেখো। এরপরে চলে আসো বায়ুমণ্ডল, অবলিক দিয়ে আছে এখানে বায়ুমণ্ডল, এখানে অথবা আছে, তার মানে হচ্ছে তোমরা মনে রাখবে যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, ওইখান থেকে একটা প্রশ্ন আসবে তোমাদের মাধ্যমিক পরীক্ষায়, আর তারই সঙ্গে অথবা দিয়ে এই বায়ুমণ্ডল অথবা বায়ুমণ্ডল থেকে একটা প্রশ্ন থাকবে তিন মার্কের, যে কোনো একটা করতে হবে তোমাদের, মনে রাখবে কিন্তু।
ওকে, তারপরে দেখো এই বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো সাজেশন করেছি সেটা হচ্ছে গিয়ে স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে জেট বিমান চলাচল করে কেন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে কেন, বৈপরীত্য উত্তাপ কিভাবে সৃষ্টি হয়, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য লেখো, চরম আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার মধ্যে পার্থক্য লেখো, ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো, বায়ুমণ্ডলে ওজোন হ্রাসের তিনটি প্রভাব লেখো, নিরক্ষীয় অঞ্চলের পরিচালন বৃষ্টিপাত সংঘটিত হয় কেন, তারপরে বৃষ্টিছাই অঞ্চল কিভাবে সৃষ্টি হয়, নিরক্ষীয় ভূমধ্যসাগরীয় মৌসুমী জলবায়ু চিহ্নিত করার তিনটি উপায় লেখো, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন, জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক আলোচনা করো। তারপরে দেখো এই বায়ুমণ্ডল থেকে যেগুলো আসতে পারে দু হাজার ছাব্বিশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষায়, সেগুলো হচ্ছে গিয়ে শৈবাল সাগর কীভাবে সৃষ্টি হয়, মগ্নচড়াকে কেন্দ্র করে মৎস্য আরোহণ এই ক্ষেত্র গড়ে ওঠে কেন, তারপরে ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো, ভরা জোয়ার ও মরা জোয়ারের মধ্যে পার্থক্য লেখো, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, প্যারিজি ও অ্যাপোজির মধ্যে পার্থক্য লেখো। তারপরে চলে আসবে এই বজ্র ব্যবস্থাপনা। এই বজ্র ব্যবস্থাপনা থেকে একটা প্রশ্ন আসবে অথবা দিয়ে আরও একটা আসবে, মানে যে কোনো একটা করতে হবে। ওকে, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। পরিবেশের উপর বজ্রের বজ্র পদার্থের যে তিনটি প্রভাব আলোচনা করো। বজ্রের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, শিল্পজাত, কৃষিজাত, পৌর, তেজস্ক্রিয় বজ্রের উৎস লেখো, অথবা দিয়ে কিছু আছে বা টিকা লেখো, এরকম আসতে পারে। হ্যাঁ, প্রকৃতি অনুসারে বজ্রের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। ওকে, এবার এই যে দেখো এখানে অথবা দিয়ে বজ্র ব্যবস্থাপনা ও পদ্ধতি, এই পদ্ধতি ও প্রয়োজনীয়তা, এখান থেকে মানে উপরে যে দেখলে না ওখান থেকে একটা প্রশ্ন আসবে, অথবা দিয়ে এখান থেকে একটা প্রশ্ন আসবে, যে কোনো একটা করতে হবে। তবে তোমরা যদি মনে করো যে আমরা হয়তো এই এই প্রশ্নগুলোর মধ্যে করব, এই বজ্র ব্যবস্থাপনা উৎস ও প্রকারভেদ এখান থেকে করব, একটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে এবং একটা এখান থেকে আসবে, তাহলে ওইখান থেকে করলেই তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো, তবে অতটা রিস্ক নেবে না। ওকে, বজ্র ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর এই অথবা দিয়ে আসতে পারে ফোর আর এর গুরুত্ব লেখো। বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো, এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমাদের ছাব্বিশ সালের জন্য। বজ্র কম্পোস্টিং পদ্ধতি প্রধান সুবিধাগুলি কী কী, বজ্রের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়, ও এটা তো আগে দেখলাম মনে হচ্ছে। বজ্রের পুনর্ব্যবহার ও বজ্রের পুনরি পুনর্বিকরণের মধ্যে পার্থক্য লেখো। বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। জৈব ভঙ্গুর ও অজৈব ভঙ্গুরের মধ্যে পার্থক্য লেখো। এবার চলে আসো এই ভারতের প্রাকৃতিক পরিবেশ। এই ভারতের প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো একটা হচ্ছে কি ভূপ্রকৃ এই প্রাকৃতিক পরিবেশ একটা দেখতে পাবো, আরেকটা হচ্ছে কি ভারতের অর্থনৈতিক পরিবেশ দেখতে পাবো। তবে মনে রাখবে এই প্রাকৃতিক পরিবেশ এখানে দেখো, তারপর এই যে এইখানে দেখো তোমার আছে ভারতের অর্থনৈতিক পরিবেশ, তার আগে অথবা আছে। তার মানে কি যে ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে একটা প্রশ্ন পাবে তুমি, আর অথবা দিয়ে এখানে তুমি একটা প্রশ্ন পাবে ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে, তো যে কোনো একটা করতে হবে তোমাকে মাধ্যমিক পরীক্ষায়, অথবা দিয়ে দিবে কিন্তু। দেখো আমরা প্রশ্নগুলো একবার দেখে নিই। ভূপ্রকৃতিতে কী কী প্রশ্নগুলো দিয়েছি। ভাঙড় ও খাদারের মধ্যে পার্থক্য লেখো। ভারতীয় জনজীবনে হিমালয়ের তিনটি প্রভাব লেখো। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য লেখো। নদ নদী থেকে যেগুলো দেখে নাও একটু করে। দক্ষিণ ভারতের জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলন মানে প্রচলিত কেন? ভারতের পূর্ববাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে উঠেছে কেন? আমরা জানি সাধারণত নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে, কিন্তু এগুলো পূর্ব ভারতের নদীগুলোতে বদ্বীপ গড়ে ওঠেনি, তার কারণগুলো কিন্তু দেখতে পাবে। আমি কিন্তু টিউশনেও করিয়েছি এই প্রশ্নটা, এইগুলো মানে সবগুলোই সাজেশনটা আমি কিন্তু পুরোটাই টিউশনে করাবো। নর্মদা ও তাপ্তি নদী পশ্চিম বাহিনী কেন? ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? হ্যাঁ, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা লেখো। মাটির জল মাটির নিচে জল উত্তোলনের তিনটি কুপ্রভাব লেখো। তারপরে এই জলবায়ু থেকে তামিলনাড়ু অথবা ওই যে করমণ্ডলের কথা আসবে কিন্তু। উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ভারতের শীতল শুষ্ক মানে ভারতের শীতকাল শুষ্ক কেন? স্বাভাবিক উদ্ভিদ থেকে যেগুলো দিয়েছি দেখে নাও একটু। ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। ম্যানগ্রোভ অরণ্যের অভিযোজন গত বৈশিষ্ট্য লেখো। ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি আলোচনা করো। তারপরে মৃত্তিকা থেকে যেগুলো দিয়েছি, ল্যাটেরাইট মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকা উৎপাদিত ফসল, অথবা দিয়ে এখানে আসতে পারে ল্যাটেরাইট মৃত্তিকা তিনটি বৈশিষ্ট্য লেখো। তারপরে দেখো কৃষ্ণ মৃত্তিকার তিনটি বৈশিষ্ট্য লেখো। ও উপরে তো ও হ্যাঁ আচ্ছা বৈশিষ্ট্য লেখো। এটা কিন্তু ষোলো নম্বর প্রশ্নটা কিন্তু মনে রাখবে, এটা পার্থক্য আসার চান্স আছে ল্যাটেরাইট মৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকার মধ্যে পার্থক্য, বা এখানকার যে এই মাটি যে উৎপাদিত মানে উৎপন্ন হয় ফসলগুলো সেগুলোর ব্যাপারে একটু বিস্তারিত লিখবে তিন মার্কের যেহেতু। তো তারপরে দেখবে দেখবে যে মৃত্তিকা ক্ষয়ের তিনটি কারণ লেখো। এই প্রশ্নটা কিন্তু গত সম্ভবত চব্বিশে এসেছিল। মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি উল্লেখ করো। অথবা এই যে দেখো এই যে ভারতের অর্থনৈতিক পরিবেশ একটু আগে যেটা বললাম, এখান থেকে দেখো প্রশ্নগুলো কৃষি থেকে ভারতীয় কৃষির তিনটি বৈশিষ্ট্য লেখো। খারিফ ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। ভারতের চা চাষের তিনটি সমস্যা লেখো। ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা আলোচনা করো। শিল্প থেকে যেগুলো আমি দিয়েছি সাজেশন সেগুলো দেখে নেবে একবার। ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব লেখো। ভারতের ম্যানচেস্টার অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে এবং কেন?
পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলে কেন? কর্পাস কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে কেন? জামশেদপুর ইস্পাত কারখানাটি গড়ে ওঠার কারণ লেখো। জনসংখ্যা থেকে যেগুলো প্রশ্ন আমি দিয়েছি ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালের জন্য, সেগুলো দেখে নেবে একবার। ভারতে দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে কেন? গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? ভারতে জনবিস্ফোরণের তিনটি কারণ লেখো। ভারতে নগরায়নের তিনটি সমস্যা আলোচনা করো। পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা থেকে দেখে নাও প্রশ্নগুলো। জলপথকে উন্নয়নের জীবনরেখা বলে কেন? আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো? পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। ভারতের রেল ও সড়ক পথের গুরুত্বের তুলনামূলকভাবে আলোচনা করো, অর্থাৎ পার্থক্য বলতে পারো। এবার দেখে নিবে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্র। মনে রাখবে এই ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এইখান থেকে একটা তোমাদের প্রশ্ন আসবে তিন মার্কের, অথবা দিয়ে যে প্রশ্নটা আসবে এই যে উপগ্রহ চিত্র দেখছো এইখান থেকে একটা প্রশ্ন আসবে। তবে তোমরা যে কোনো একটা প্রশ্ন করতে পারবে। দেখে নাও এই যে ভূ ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র থেকে যে প্রশ্নগুলো আমি সাজেশন করেছি সেগুলো দেখে নাও। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে তিনটি বৈশিষ্ট্য লেখো। মিলিয়ন সিট ও ডিগ্রি সিটের মধ্যে পার্থক্য লেখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার উল্লেখ করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। এই যে দেখো অথবা দিয়ে উপগ্রহ চিত্র আছে, মানে উপগ্রহ চিত্র থেকেও একটা আসবে। তাহলে তোমরা যদি মনে করো যে স্যার আমরা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে প্রশ্নগুলো করে নিব, আমরা উপগ্রহ চিত্র থেকে করবো না, কমন পেয়ে যাবে, কিন্তু অতটা রিস্ক নেওয়াটা ঠিক না। ওকে, হ্যাঁ, তবে মনে রাখবে হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ তোমরা। দেখো উপগ্রহ চিত্র থেকে যে প্রশ্নগুলো, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। তারপরে দূরসংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি লেখো, অথবা দিয়ে গুরুত্বও কিন্তু আসতে পারে। উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। তারপরে সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সর বলতে কী বোঝো? তারপরে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের তিনটি প্রধান পার্থক্য উল্লেখ করো। এই হলো আমাদের আজকের সম্পূর্ণ সাজেশন তিন মার্কের।